বিলাসবহুল রিসোর্টে শ্যামৌপ্তিকে সারপ্রাইজ, প্রেমের শিলমোহর রণজয়ের। স্যারজির চেয়ে বয়সে কত ছোট নায়িকা? নায়কের জীবনে প্রেম এসেছে বারবার, কিন্তু থিতু হয়নি সেই ভালোবাসা। অবশেষে কি চোদ্দ বছরের ছোট শ্যামৌপ্তির সঙ্গে গাঁটছড়া বাঁধবেন রণজয়? গত কয়েক মাস ধরেই রণজয় বিষ্ণুর সঙ্গে Shyamoupti মুদলির প্রেমের গুঞ্জন। গুড্ডি সিরিয়ালের সেটেই নাকি শুরু হয়েছিল এই প্রেমের কাহিনী। তখন অবশ্যই রণজয় সৈনীর সঙ্গে সম্পর্কে, সেই সব এখন অতীত। গত কয়েক মাসে রণজয়ের লাভ লাইফ নিয়ে কম কাটাছাড়া হয়নি। তার একঝাঁক প্রাক্তন প্রেমিকা নায়ককে নিয়ে কম বিষোদগার করেননি। তবে গোটা বিতর্কে Shyamoupti কিন্তু পাশে দাঁড়িয়েছেন রণজয়ের। আগামী চৌঠা নভেম্বর শ্যামৌপ্তির জন্মদিন, আর নায়িকার জন্মদিনে তাকে সারপ্রাইজ দিলেন রণজয়। শহরের প্রান্তে অবস্থিত সবুজ মোড়া যে রিসোর্ট নায়িকার ভীষণ প্রিয়, সেখানেই পৌঁছেছিলেন দুজনে। শেফের বানানো স্পেশাল কেক আর খানা পানি। রণজয়ের কাছে এমন সারপ্রাইজ পেয়ে খুশিতে ডগমগ Shyamoupti. মনের কথাও কি এই দিন বলেছেন রণজয়? সেই কথা অবশ্যই গোপনে রয়েছে। এই দিন সাদা রঙা পার্টি ড্রেসে পাওয়া গেল শ্যামৌপ্তিকে। সবুজ সুতোয় এমব্রয়ডারি করা কালো শার্টে হ্যান্ডসাম রণজয়। বিশেষ মানুষের কাছে এমন সারপ্রাইজ পেয়ে আহ্লাদে আটখানা Shyamoupti. নায়িকা জানিয়েছেন, এই প্রথম আমি জন্মদিনের আগে জন্মদিন উদযাপন করলাম, তাও আমার পছন্দের রিসোর্টে। এই সারপ্রাইজের ব্যাপারে কিছুটি টের পাননি Shyamoupti, কারণ সেখানে একটি কেক মিক্সিং ইভেন্টে যোগ দিতে গিয়েছিলেন তিনি। এই দিন রণজয়ের জন্য তার বার্তা, তুমি সব কিছুরই মাস্টার মাইন্ড। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।